দুর্গাপূজা বা নবরাত্রি শুরু হয়ে গেছে জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ থেকে। আজকে ফেব্রুয়ারি মাসের দু তারিখ, আজকে চতুর্থী এবং পঞ্চমী দুটোই কিন্তু আজকে আছে, পঞ্চমী আজকে লেগে যাচ্ছে। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এখন কি করে দুর্গাপুজো হচ্ছে। আসলে দুর্গাপুজো কিন্তু বছরে চারবার হয়, দুটো গুপ্ত হয়, দুটো প্রকট হয়। প্রকট মানে যেটা আমরা সবাই জানতে পারি সেটা হচ্ছে একটা চৈত্র মাসে হয়, তোমরা সবাই জানো। আর একটা হচ্ছে আশ্বিন মাসে হয়, সেটাও আমরা সবাই জানি, আমরা উৎসব ভালোভাবে পালন করি। কিন্তু আর দুটো নবদুর্গা বা দুর্গাপুজো হয় সেটা হচ্ছে গুপ্তভাবে, যেটা সাধারণত কেউ জানে না বা গোপন রাখা হয়। সেই পুজোটা কেন আলাদা সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে একটা আষাঢ় মাসে হয়, আর একটা হচ্ছে এই মাঘ মাসে হয়, যেটা অলরেডি শুরু হয়ে গেছে উনত্রিশে জানুয়ারি থেকে, মাঘ মাসের শুক্লপক্ষে শুরু হয়ে গেছে। তো এই পুজো গুপ্ত কেন বলা হয়, অন্যান্য নবরাত্রি থেকে কেন আলাদা এবং আমরা কেমনভাবে পুজো করতে পারি না, এই পুজো চৈত্র আশ্বিন মাসে যেমন আমরা পুজো করি সেইভাবেই পুজো করতে পারি। তবে মনোকামনা অনুসারে কিন্তু নবদুর্গাকে স্থাপন করা হয় এবং এর যে মনোকামনা থাকে সেটা কিন্তু আমরা গুপ্ত রাখতে হয় আমাদের। যদি আমরা কাউকে বলে দিই তাহলে কিন্তু মনোকামনা পূরণ হয় না। তো ওই জন্যই এটা মানে এই নবরাত্রি অন্যান্য নবরাত্রি থেকে একটু আলাদা, যাকে গুপ্ত বলা হয়, যেহেতু আমরা গোপন রাখি আমাদের মনের ইচ্ছে। আমরা কেমনভাবে পুজো করতে পারি সেটা নিয়ে একটু তোমাদের সাথে আলোচনা করি। তো আমরা নর্মালি যেমনভাবে পুজো করি সেইভাবেই কিন্তু পুজো করতে পারি এবং অবশ্যই মা দুর্গার চালিসা আমাদেরকে অবশ্যই পাঠ করা উচিত। এবং তার সাথে যেটা থাকে যে অনেকেই প্রশ্ন করে যে আমরা যে কুলদেবতা বা অন্যান্য ভগবানের নাম নিতে পারি কিনা, অবশ্যই অন্যান্য ভগবানেরও আমরা নাম নিতে পারি, সেটাতে কোনো অসুবিধে নেই। এবং এই পুজো নর্মালি যেটা থাকে যে মন্ত্রতন্ত্র সাধনা বা মন্ত্রসিদ্ধি ওরাই কিন্তু এই পুজোটা বেশি করে এবং গৃহস্থরাও করে, যাদের অনেক দিন ধরে কোনো মনের ইচ্ছে পূরণ হচ্ছে না বা ভালো সময় আসছে না, তারা কিন্তু অবশ্যই এই পুজো করে এবং অবশ্যই গুপ্ত রাখে। এটা অবশ্যই মাথায় রাখা উচিত। বাড়ির লোকজন ছাড়া বাইরের কিন্তু কেউ জানবে না যে এটা পুজো হচ্ছে এবং মনের যে ইচ্ছে থাকে সেটা পুরোপুরি নিজের গোপন থাকে বা গুপ্ত থাকে। তো নবরাত্রি যেরকম গৃহস্থরা পালন করে সেইভাবেই কিন্তু পালন করতে পারে। এবং জোয়ারি যে বপন করা হয়, যে ছোটো ছোটো চারা গাছ বেরোয় যেটা নবদুর্গাতে বা দুর্গাপুজোর সময় করা হয়, সেটা না করলেও চলে, সেটাতে এমন কোনো মানে নিয়ম নেই যে করতেই হবে, এরকম কোনো ব্যাপার নয়। তবে নবদুর্গা নবরূপে পুজো করা হয়, নবরাত্রি বা নবরূপে পুজো করা হয়। এখানেও মা দুর্গার নব নটা রূপ পুজো হয় এবং দশম মহাবিদ্যা যে থাকে সেই দশম মহাবিদ্যা বেশি গুরুত্বপূর্ণ এই গুপ্ত নবরাত্রিতে। এখানে অঘোরী বা তান্ত্রিকরা বেশি সাধনা করে এবং গৃহস্থরাও কিন্তু এই পুজো করতে পারে এবং গৃহস্থদের কাছেও কিন্তু এই পুজো খুবই গুরুত্বপূর্ণ। এই ন দিনে ভক্তরা দেবী দুর্গা মায়ের দশ মহাবিদ্যার পুজো করে এবং মা কালী, তারা, ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, ত্রিপুরা ভৈরবী, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী, কমলা, তো মায়ের নবরূপের এবং দশমহাবিদ্যার পুজো হয়।
এই সময় নবদুর্গার সাথে সাথে কিন্তু আজকে যেহেতু সেকেন্ড ফেব্রুয়ারি চতুর্থী লেগে গেছে, তো চতুর্থীতে কিন্তু গণেশ পুজোও হয় অনেক জায়গায়। গণেশ পুজো কিন্তু অনেক বড় করেও অনেক জায়গায় পালন করা হয়। আর তার সাথে নবদুর্গা তো অবশ্যই আছে। অনেকে কলস স্থাপনা করে, যে মায়ের যে কলস স্থাপনা সেটাও করে। এবং ওই যে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ারে সেরকম কোনো বাদ বিচার নেই, শুধু নিরামিষ খেতে হবে, এটা অবশ্যই সবাইকে মাথায় রাখা উচিত। মাঘ মাসের শুক্লপক্ষে শুরু হয়ে গেছে gupt Navratri, যেটা শেষ হচ্ছে সাতই ফেব্রুয়ারি শুক্রবার শেষ হচ্ছে। তোমাদের সাথে ডেটটাও শেয়ার করে নিলাম। এই gupt Navratri যেহেতু আমার কাছে অজানা ছিল, আমি যখন প্রথমবার জানলাম ভাবলাম আমার বন্ধুদের সাথেও আমি শেয়ার করি। তো তোমাদের কেমন লাগলো আমার আজকে এই গুপ্ত নবরাত্রির কিছু ইনফরমেশন, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে পাশে থেকে যেও। আবার আসবো, সবাই খুব ভালো থেকো, জয় মাতা দি, সবাই ভালো থেকো, টাটা।